শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যকে সেখানে আজকে বাস্তবায়ন করা হয়নি। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজকে নতুন বাংলাদেশের যারা দায়িত্ব নিয়েছেন আপনার রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা একটা কথাই বলতে চাই, আপনি রাষ্ট্রকে সংস্কার করতে চান, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লা ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাতি ইল্লা বিমা সালুহা বিহা আউয়ালুহা। রাষ্ট্রকে সংস্কার করতে চাইলে আপনাকে সেই পন্থায় সংস্কার করতে হবে যে পন্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রকে সংস্কার করেছিলেন। আপনি যদি শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে চান, সমাজকে সংস্কার করতে চান, অর্থ ব্যবস্থাকে সংস্কার করতে চান, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সেই কথাকে আপনাকে মনে রাখতে হবে যে কোনো কিছুই সংস্কার করা সম্ভব নয়, শুধুমাত্র ওই পদ্ধতিতেই আপনার সকল কিছু সংস্কার সম্ভব যে পদ্ধতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা সহ সকল কিছু সংস্কার করেছেন। তাই আজকে আপনারা সংস্কারের যে সমস্ত কমিটি করেছেন, আমরা দাবি জানাচ্ছি প্রত্যেকটি কমিটিতে বিজ্ঞ আলেম ওলামাদেরকে যুক্ত করে সেই পদ্ধতি অবলম্বন করতে হবে যে পদ্ধতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত জায়গায় সংস্কার করেছিলেন। আগামী দিনে যেখান থেকে তোমরা ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিলে, আজকে সে সমস্ত স্থান থেকে, সে সমস্ত ভার্সিটি থেকে আজকে ইসলামের বিজয় নিশান উড্ডীনের জন্য লাখো লাখো ছাত্র জনতা আজকে প্রস্তুত হয়ে গিয়েছে। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা দেখেছি দেশ স্বাধীন হলেও একটি স্বাধীন জাতিসত্তা আজকে আমরা তৈরি করতে পারিনি। কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে তার কোনোটিতেই।